থেকে ফালতু রোডে ঢুকতেছি এখন।
এই যে রাস্তা,
এই যে এই রাস্তাটা হলো সব থেকে ফালতু।
কাউয়ার গোপ্রোটা অন করো।
সেই ওয়েদার রে ভাই, পানি। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এইটা হচ্ছে জাভেদ জুবাইর গার্মেন্টস। যারা টঙ্গীতে থাকেন তারা সকলেই চিনেন, সবচেয়ে বড় গার্মেন্টস টঙ্গীর ভিতরে। তো যাচ্ছি আমার এক কাকুর বাসায়, যেটা মোড়কোণে অবস্থিত। ঢুকলাম এদিক দিয়ে আজকে মার্কার রোডটা দিয়ে। তো দেখা যাক কি অবস্থা এই রোডের। গাড়ির যে টর্ক, মাথায় নষ্ট। তো এদিক দিয়ে মার্কা যাওয়া যায়। তো এই রোডগুলোতে গাড়ি টানতে ভালোই লাগে, বাট বিটটা অনেক বেশি। এই দেখেন একটু পর পরই রাস্তায় বিট। তো এমন বিট হলে গাড়ি কেমনে টানবে। এটা হলো পিআরএস গার্মেন্টস, এটা একটা গার্মেন্টস, খুব সুন্দর। আর সব থেকে ফালতু রোডে ঢুকতেছি এখন।
এই যে রাস্তা,
এই যে এই রাস্তাটা হলো সব থেকে ফালতু।
কাউয়ার একটা রাস্তা, পুরা বালছাল লাগে এই রাস্তা।
এটা প্লাস্টার করা নাকি? কিন্তু ওয়েদারটা তো সুন্দর।
করবে কে করবে এটা? কারো দরকার হয়?
কে তোমাদের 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 মোরকুনে সিটি কর্পোরেশন করতে পারে না?
এটা মোর সিটি কর্পোরেশন কেন করবে?
খেলা
কারো সিটি কর্পোরেশনের দরকার হয় না,
এ রোড দরকার হয় না? কি কইলা তুমি এটা?
কোন দিকে দরকার হয় না। যারা জিরো মার্কেট সিটি কর্পোরেশন জিরো মার্কেটে ঢুকবে তাদের দরকার হয়।
তাহলে তোমাদেরও দরকার হয় না, ওদের তো এদিকে ট্রাক ঢোকে না।
এটা তো পিআরএসসি তো বানাইছে, তাই না? যাই হোক,
ডাইনে যাবো, ওকে। তো এই সেই মরগুন, ওরে সেই ওয়েদার রে ভাই, পানি গোপ্রো অন আছে, পানিগুলো তো সেই হয়েছে ভাই।
গোপ্রোটা অন করো।
এই নৌকা দিয়ে ঘোরা যাবে না?
হ্যাঁ, আর নৌকা দিয়ে ঘুরাবো না, ইয়া আমার এক ফ্রেন্ডের মামা নৌকা বানাইতেছে।
তাহলে একদিন নৌকা দিয়ে ঘুরে আসি।
তোমার টাকা পয়সা লাগবে না, আমার ডে অফ দেখি কবে তোমার কল দিলে আসতে পারবো না, সোমবার করে ডে অফ।
ও এনি টাইম, Any time.
তাহলে একদিন সন্ধ্যাবেলা ঘুরবো, এখানে সন্ধ্যাবেলা বেরোবো, রাত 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 পর্যন্ত থাকবো।
পুরে ওয়েদারে ভাই, ইস করা ওয়েদার,
তবে একটা জিনিস আর একটা আমাদের রুটিন কি জানো?
মনটাই শান্তি,
চাকরি নেওয়ার আগে রুটিন ছিল যে প্রতিদিন সকালে উঠতাম, উঠেই আমি একটা ফ্রেন্ড আসতাম, এই ওয়েদারে বইটা চা খাইতাম, সেই লাগতো।
অস্থির। হ্যাঁ, এখানে পানি ছিল না, পানি জমছে। ওয়াও। হ্যাঁ, তো ওয়েদারকে বিদায় দিলাম, একটু সময় কাটালাম এখানে। তো ওয়েদারকে বিদায় দিয়ে এখন যাচ্ছে আমার কাজে, মানে আমার চাচুর বাসায়। এই রাস্তাটা ভালো হইলে আর একটু ভালো হইতো, কারণ রাস্তাটা অনেক ভাঙ্গা। তবে এখানে বিকেলবেলা করে অনেকে ঘুরতে আসে, একটা পার্কই বলা যায় ছোটোখাটো। আর এদিকে যেদিকে দেখালাম ওয়েদারটা, এটা পুরোটাই গ্রাম অঞ্চল, ওইদিকে, এদিকে শহর, ওইদিকে গ্রাম, এটা গ্রামের ফিল পাওয়া যায়। এটা কি হলো, বাপ দাদা সম্পত্তি হয়ে গেল না বিষয়টা? নাই, ওদিকে যাওয়া যাবে, যাওয়া যাবে। দেখো তো চিপা রাস্তায় মারি, কিছু করার নাই, না বসে থাকার থেকে বের হয়ে যাওয়া ভালো। তো কোনো রকমে বের হইলাম। তো এই তো চলে আসছি চাচুর বাড়ির কাছাকাছি, সামনেই চাচুর বাড়ি। তো আবার বের হয়ে কথা বলতেছি।